শিয়াদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, তার মধ্যে কাফের আছে, তারপরে মুনাফিক আছে, আবার বামপন্থী মুসলিমও আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে, মুসলিমও আছে, অমুসলিমও আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। বর্তমান ইরানের যে শিয়া জনগোষ্ঠী আছে, ইসনা আশারিয়া, এই শিয়া জনগোষ্ঠী তারা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান গনি, হযরত আয়েশা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাকে সরাসরি কাফের বলে আখ্যায়িত করে এবং বলে তারা জাহান্নামী, নাউজুবিল্লাহ। আরো অনেক প্রকারের ভয়ঙ্কর আকীদা তাদের আছে, সেই দিকে যাচ্ছি না। এই দৃষ্টিকোণ থেকে বিভিন্ন আকীদা সামনে রেখে ওলামায়ে কেরাম বলছেন এই শিয়ারা মুসলিম বলে গণ্য নয়, সুতরাং এদের জন্য কোনো মুসলমান রহমতের দোয়া করতে পারবে না, তারা মারা গেলে তাদের জন্য রহমতের দোয়া করতে পারবে না। হ্যাঁ, তারা মারা গেলে তাদের জন্য শোক প্রকাশ করতে পারবে, তাদের কাছে যে সান্ত্বনা দিবে, তারা বিপদে পড়লে উপকার করবে, বিপদ থেকে উদ্ধার করবে। কোনো কাফের বেঈমান তাদের সাথে যুদ্ধ করলে ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে মোকাবেলা করতে পারবে, যুদ্ধ করতে পারবে। কাফের বেঈমানকে সরাসরি ইহুদি খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে সহায়তা তো করতে পারবেই না কোনো মুসলমান। শিয়াদের সাথে ইহুদি খ্রিস্টান মুশরিকরা যুদ্ধ লাগলে শিয়াদের বিপক্ষে যাওয়া যাবে না, বরং ইহুদি খ্রিস্টান মুশরিকদের বিপক্ষেই যাওয়া লাগবে। এটাই হলো ইসলামের মুসলমানদের আদর্শ। তবে এই শিয়া যারা, শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে, বর্তমান যে গ্রুপটা আছে এরা মুসলিম নয় বলে সর্বদিক থেকে এদের জন্য রহমতের দোয়া করা যাবে না, শোক প্রকাশ করা যাবে, রহমতের দোয়া করা যাবে না। আয় আল্লাহ তার প্রতি দয়া করো, তাকে জান্নাত দাও, এই দোয়াগুলো করা যাবে না। মাসআলা বুঝতে পেরেছি? এই মাসআলায় বিভ্রান্ত হচ্ছে বর্তমান মিডিয়া জগতে, বিভ্রান্তিতে যেন আমরা না পড়ি।